আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বাটিকের থ্রি পিসের কালেকশন। মাত্র পাঁচশো পঞ্চাশ করে থাকবে রেগুলার ইউজের জন্য বাটিকের কালেকশন, এবং তুলে প্রিন্ট করা থাকছে। খুবই চমৎকার নতুন অনেকগুলো ডিজাইন আসছে, আমার পিছনে দেখতেই পাচ্ছেন অনেকগুলো ডিজাইন রয়েছে, আট নয়টা ডিজাইন। প্রত্যেকটা আমি খুলে দেখাবো আপনাদেরকে, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে, পছন্দ হবে। এবং এত রিজনেবল প্রাইস, কেউ দেরি করবেন না, দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আমি যে ভিডিওটা দেখাবো আপনাদেরকে, যে জামাটা দেখাবো সেটার স্ক্রিনশট নিয়ে সাথে সাথে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন, অথবা আপনারা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আমি ভিডিও শেষে আপনাদেরকে অ্যাড্রেসটি দিয়ে দিব, এবং ভিডিওর স্ক্রিনে যে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে কিন্তু আপনারা মোবাইলে সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, এখানে অর্ডার করতে পারবেন। তো আমি একটা করে খুলে দেখাচ্ছি আপনাদের, অনেকগুলো ডিজাইন আছে কিন্তু। আচ্ছা, এই ডিজাইনটা দিয়ে আমি শুরু করি। হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু প্রাইস হবে। এত গরমের মধ্যে আসলে বাটিক পরে খুবই আরাম। দেখেন এত চমৎকার এই জামাটা, কি সুন্দর, এবং মানে উপর থেকে নিচ পর্যন্ত চমৎকার একটা প্রিন্ট রয়েছে, দুই পাশে কিন্তু মাকড়সা প্রিন্ট রয়েছে, সামনে এবং পিছনে সেম হবে, ঠিক আছে, সামনে এবং পিছনে সেম থাকবে। আর স্যালোয়ারটা হচ্ছে এক কালার, ঠিক আছে। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা আসবে, এটা হচ্ছে হাতাটা আসবে, এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা থাকবে, অনেক অনেক সুন্দর। দেখেন বিশাল বড় ওড়নাটা হবে, দেখেন কত বড় ওড়না, এবং ওড়নার চারপাশে কিন্তু খুব সুন্দর একটা পাড় রয়েছে এরকম। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, বাবা যে এত সুন্দর জামা পাচ্ছেন আপনারা। দেরি করবেন না, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এটার বাকি কালারগুলো আপনাদেরকে আমি দেখাই একটা একটা করে। তো এটা তো আপনাদেরকে ডিটেলসে দেখাইছি, এখন একটু হ্যাঁ এগুলো আমি এইভাবে দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে হবে, সেম ডিজাইনটারই কালার এগুলো। এই কালারগুলো দেখাই দিই, তারপরের ডিজাইনে কিন্তু আমি দেখাবো। অনেক ডিজাইন আছে, পুরো ভিডিওটা দেখবেন, পছন্দ হবে সবার। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা থাকবে এক কালার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা আসবে, ঠিক আছে। দেখেন স্কাই ব্লু কালার মধ্যে হবে হবে এটা। প্রতিটা কালার না অনেক সুন্দর। হ্যাঁ দেখেন, এই যে দেখেন কত চমৎকার কালারগুলো। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না।
পাঁচটা করে কালার পাচ্ছেন প্রতিটা ডিজাইনের। এই যে দেখেন অনেক অনেক সুন্দর, পাঁচটা করে কালার পাবেন প্রতিটা ডিজাইনের মধ্যে, ঠিক আছে। এটা দেখেন কি সুন্দর কালার, ওয়াও। এই যে দেখেন প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার পাবেন। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, হ্যাঁ এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটাই কিন্তু অনেক বড় হবে ওড়নাগুলো, আর পরে খুবই আরাম পাবেন যেহেতু সুতি সম্পূর্ণটাই। এটা হচ্ছে বেগুনি কালার, এই এটা হচ্ছে বেগুনি কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কি দামে কি পাচ্ছেন দেখেন। এই এটা হচ্ছে সালোয়ার আসবে, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। অনেক বড়, প্রত্যেকটা ওড়নাগুলো অনেক বড় হবে। প্রতিটা ডিজাইন আপনাদের পছন্দ হবে আশা করি। এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ কত চমৎকার দেখেন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা। প্রতিটা ডিজাইন আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো হবে অনেক বড়, পুরো পাঁচ হাত হবে ওড়নাগুলো অনেক বড়। এবং ওড়নার দুই আঁচলে দেখেন কি সুন্দর ডিজাইনটা, অনেক বড় কিন্তু ওড়নাটা দেখেন। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কালারগুলো দেখায় আপনাদেরকে, খুলে দেখাই আপনাদের, তাহলে বুঝতে সুবিধা হবে যে মানে যে যে কালারটা নিতে চাচ্ছেন, হ্যাঁ দেখলে বুঝতে পারবেন যে আমি এই কালারটা নিব, ডিজাইনটা এরকম। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে। প্রতিটা কালার ডিজাইন মারাত্মক লেভেলের সুন্দর হবে। এই যে দেখেন কি সুন্দর কালার, বাসন্তী কালার এগুলো। এই এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন ওড়নাটা হবে এটা। এই যে দেখেন প্রতিটা ডিজাইনের কালার হবে। এটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে দেখেন এটা হচ্ছে জামা, হ্যাঁ এটা হচ্ছে জামা, এটা সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না।
মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখেন কি সুন্দর প্রতিটা কালার। এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম ডিজাইনটারই কালার, মানে প্রত্যেকটা কালার আপনাদেরকে আমি দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা পেঁয়াজ কালার এটা হবে, এটা হচ্ছে সালোয়ার, তারপরে এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা আসবে। অনেক নাইস, হ্যাঁ, প্রতিটা কালার ডিজাইন। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন। ওয়াও, এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, front part back part same. এই যে দেখেন সামনে এবং পিছনে একই হবে। এটা জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা আসবে। এই যে দেখেন ওড়নাটা অনেক অনেক নাইস। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কত সুন্দর বাটিকের three piece আপনারা পাচ্ছেন। এই এটা হচ্ছে জামাটা আসবে, এটা জামা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো এক কালার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই এটা হচ্ছে ওড়নাটা আসবে। এই এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন, একদম গাঢ় একটা পেস্ট, খুবই চমৎকার কালারগুলো দেখেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে। এই যে দেখেন, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে। এই যে দেখেন পাঁচটা করে কালার প্রতিটা ডিজাইনের। এটা জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এগুলো হচ্ছে গরমের আরাম, ঠিক আছে। বাটিকের three piece হচ্ছে গরমের আরাম, পরে খুবই আরাম। প্রতিটা ডিজাইন সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজড হয়ে যাবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে জামা, ঠিক আছে? এই যে খুবই খুবই চমৎকার। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন, অনেক সুন্দর আর অনেক বড় ওড়নাগুলো। মাত্র পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন আপনারা এত চমৎকার কালেকশনগুলো। এই যে দেখেন, বেগুনি কালার মধ্যে হবে এটা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে জামা, সালোয়ার, এটা হাতা, এটা হচ্ছে ওড়না। এই এটা হচ্ছে ওড়না। প্রতিটা কালারই চমৎকার, যার যে কালারটা চয়েস হবে আপনারা এই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, নাম্বারটা মোবাইলে সেভ করলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, ওইখানে আপনারা অর্ডার করতে পারেন। যারা পেজে দেখবেন পেজে কিন্তু ইনবক্স করতে পারেন, যে জামাটা নেবেন সেটার একটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইনবক্সে, এবং আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। মাত্র পাঁচশো পঞ্চাশ করে পাচ্ছেন এগুলো। প্রতিটা কালার কম্বিনেশন দেখেন কতটা সুন্দর। এই দেখেন, একদম সি গ্রিন কালারের মধ্যে হবে এটা। এটা জামা, এটা সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই যেটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পেঁয়াজ কালার। এই যে এটা হচ্ছে জামাটা আসবে, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন, প্রাইস দিচ্ছি মাত্র কত, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর জামাটা দেখেন, খুবই চমৎকার, পুরোটাই তুলি প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা। এই যে দেখেন, এটা হচ্ছে হাতা আসবে, এটা হচ্ছে ওড়না। এই যে প্রাইস পাচ্ছেন কত, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটার হচ্ছে এই যে পেঁয়াজ কালার, এই যে এটা হচ্ছে জামা, প্রতিটা কালারই সুন্দর, হ্যাঁ মন ভরে যাবে আশা করি আজকে ডিজাইনগুলো দেখলে। আর প্রাইস তো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা আসবে, বাসন্তী কালার হবে এটা। এটা সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে। তারপর এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে জামা, সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। একই, জাস্ট কালারগুলো ভিন্ন। তারপর আমি খুলে দেখাচ্ছি আপনাদের বোঝানোর জন্য। হ্যাঁ, অনেকে দেখা যাচ্ছে যে অন্য একটা কালার নেবেন, পরে চিন্তা করবেন যে ভাইয়া খুলে দেখাইলো না। এর জন্য সবগুলো খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে কালারটা আপনি নিতে চাচ্ছেন ওই কালারটা পুরোপুরি যেন বুঝতে পারেন যে এই কালারটা এমন কালার কম্বিনেশন হবে। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, খুবই সুন্দর, প্রতিটা কালার না চমৎকার। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না, কলাপাতা কালার। এই যে এটা হচ্ছে জামাটা আসবে সেম প্রাইস, ঠিক আছে, সেম প্রাইসে পাচ্ছেন আপনারা। এটাও কলাতা কলাপাতা কালারের মধ্যে মাকড়সা প্রিন্ট করা আছে, সামনে এবং পিছনে সেম, ঠিক আছে, সামনে এবং পিছনে কিন্তু সেম হবে। এটা জামা, এটা সালোয়ার, আর এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে, অনেক বড় ওড়নাগুলো, অনেক বড়, কি সুন্দর, এবং কালারটা কত স্ট্যান্ডার্ড দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। এই একটা হবে ইট কালার, হ্যাঁ ইট কালার মধ্যে হবে এটা। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না।
প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পার্পেল কালার। এই যে দেখেন কি সুন্দর কালারগুলো, মাত্র পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হাতা, এটা ওড়না। যার যে কালার পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। এই একটা হবে সবুজ কালার মধ্যে, অলিভ সবুজ এটা। এই যে দেখেন, এটা হচ্ছে জামা, হ্যাঁ, এটা সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে, তো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার বলতে পারেন, খুবই সুন্দর একটা, মানে ব্লুর সঙ্গে পার্পল মিক্সড করা একটা কালার, একদমই আনকমন একটা কালার পাচ্ছেন। এটা দেখেন কি সুন্দর কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে। এই যে দেখেন, ওয়াও, এটা তো কত সুন্দর এবং গর্জিয়াস। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনে, সামনে পিছনে একই। এটা হচ্ছে জামা, তারপরে এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে এক কালার, এটা হচ্ছে হাতা। মাশাআল্লাহ কত সুন্দর কালারগুলো দেখেন। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো প্রতিটাই অনেক বড় হবে, হ্যাঁ, পাঁচ হাতের ওড়নাগুলো। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে, বিশাল বড় ওড়নাগুলো দেখেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর বাটিকের three piece পাচ্ছেন আপনারা ইউসুফ ফ্যাশন স্টাইলে। এটা হচ্ছে রানী গোলাপি কালার, প্রতিটা কালারই কিন্তু চমৎকার দেখেন। এই যে দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি কালার মধ্যে হবে। এটা হচ্ছে জামা, সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে। এটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে এটা জামা, সালোয়ার, হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে। এটা হচ্ছে মিষ্টি কালার।
এই যে এটা জামা, সালোয়ার, এটা হচ্ছে হাতা আসবে, এটা হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে। আরও একটা কালার আছে অ্যাশ কালার, হ্যাঁ এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। এটা হচ্ছে আপনার ইট কালার, হ্যাঁ ইট কালার মধ্যে হবে এটা। এই যে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে। এটারও কালারগুলো আমি দেখাচ্ছি, প্রতিটা ডিজাইনেরই পাঁচটা করে কালার পাচ্ছেন, যার যে কালার পছন্দ হবে আপনার নেবেন। এই যে দেখেন বেগুনি কালার মধ্যে হবে এটা, এটা জামা, এটা সালোয়ার, এটা হচ্ছে হাতা, ঠিক আছে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে অ্যাশ কালার। এই যে এটা হচ্ছে জামাটা আসবে, এটা সালোয়ার, এটা হচ্ছে হাতা, প্রতিটার হাতাগুলো আলাদা। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে মিষ্টি কালার, হ্যাঁ দেখেন কি সুন্দর। এটা হচ্ছে জামাটা আসবে, এটা সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়নাটা আসবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা আসবে। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান। এই যে দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার মধ্যে হবে।
এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা ইউসুফ ফ্যাশন স্টাইল। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটে ছয়তলায় বিশ নম্বর দোকানে সবাই চলে আসবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।